মুক্তিদাতা শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে, অসংখ্য ভোটে জয়ী করার আহ্বান রাখছি আমরা। অত্র এলাকার প্রতিটি আপাদমর জনসাধারণের কাছে আমাদের আবেদন থাকবে, এলাকার প্রতিটি ছাত্র বন্ধুদের কাছে আমাদের আবেদন থাকবে, এলাকার প্রতিটি কৃষক বন্ধুদের কাছে আমাদের আবেদন থাকবে, এলাকার প্রতিটি শ্রমজীবী অংশে মানুষের কাছে। মুক্তিদাতা শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে, অসংখ্য ভোটে জয়ী করার আহ্বান রাখছি আমরা।
ভারতবর্ষকে গোটা বিশ্বের দরবারে আরো এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন দেখেছেন মোদিজি, তার এই স্বপ্নকে সাকার করতে দু হাজার চব্বিশ সালের এই লোকসভা নির্বাচন এক গুরুত্বপূর্ণ নির্বাচন।
অত্র এলাকার প্রতিটি আপাদমর জনসাধারণের কাছে আমাদের আবেদন থাকবে, এলাকার প্রতিটি ছাত্র বন্ধুদের কাছে আমাদের আবেদন থাকবে, এলাকার প্রতিটি কৃষক বন্ধুদের কাছে আমাদের আবেদন থাকবে, এলাকার প্রতিটি শ্রমজীবী অংশে মানুষের কাছে।
তাই বন্ধু,
ভারতবর্ষকে গোটা বিশ্বের দরবারে আরো এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন দেখেছেন মোদিজি, তার এই স্বপ্নকে সাকার করতে দু হাজার চব্বিশ সালের এই লোকসভা নির্বাচন এক গুরুত্বপূর্ণ নির্বাচন। তাই বন্ধু, জনতা পার্টির মনোনীত এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সামনে রেখে বিশালগড় মণ্ডলের উদ্যোগে এক সুবিশাল র্যালি আপনাদের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের।